কয় প্রকার? আকল দুই প্রকার। বলেন, আকল কয় প্রকার? আকল দুই প্রকার। এক নম্বর আকল হইল নবী রাসূল এবং নেককারদের আকল। দ্বিতীয় নম্বর আকল হইল দুনিয়া অন্বেষণকারীদের আকল। আকল কয় প্রকার বলছি? আকল দুই প্রকার। এক নম্বর নবী রাসূল এবং তিনার অনুসারীদের আকল। দুই নম্বর দুনিয়া অন্বেষণকারীদের আকল। দুনিয়া অন্বেষণকারীদের আকল হইল তারা পরকালের চাইতে দুনিয়াকে বেশি প্রাধান্য দেয়। যেই পথে হাঁটলে দুনিয়াবি এক পয়সা লাভ হবে, তারা সেই পথে হাঁটে। এটা দুনিয়া অন্বেষণকারীদের আকল। তারা কি বলেন? তারা পরকালের চাইতে দুনিয়াকে বেশি প্রাধান্য দেয়। যেই কথা বললে দুনিয়াবি ফায়দা হবে ওই কথা বলে, যে কথা বললে দুই টাকা পকেটে আসবে ওই কথা বলে। পরকালকে তারা প্রাধান্য দেয় না, দুনিয়াকে তারা মূল বিষয় মনে করে। তাদেরকে যদি বলা হয় সকালবেলা এক পারা কোরআন মাজিদ পড়ে তারপরে বাইর হও, তারা এটা পড়তে রাজি না। কিন্তু যদি বলে 1 লক্ষ বার এই দোয়াটা যদি পড়ো ব্যবসা খুব উন্নতি হবে, তসবিহ নিয়ে পড়তে বসে যাবে। তসবিহ নিয়ে পড়তে কি যাবে বলেন? বসে যাইব। যদি বলা হয় ভোর রাত্রে তাহাজ্জুদের সময় তসবিহ পড়তে হবে, তাহলে ব্যবসা 3 ডবল বরকত হবে। দেখবেন ভোর রাত্রে উঠে যাবে, উঠিয়ে তসবিহ পড়া শুরু করে দিবে। তার মানে দুনিয়া অন্বেষণকারীদের আকল, এরা আকল দ্বারা শুধু দুনিয়া কামানো নিয়ে ব্যস্ত, দুনিয়া তাদের মূল বিষয়। আল্লাহ এই আকল থেকে আমাদেরকে বাঁচান, সকলে বলি আমিন। দ্বিতীয় নম্বর আকল হইল নবী রাসূল এবং নেককারদের আকল। এই আকল যাদের হবে তারা পরকালকে প্রাধান্য দিবে, পরকাল তাদের কাছে মূল বিষয় মনে হবে। তারা যখন দুনিয়াবি কাজ করতে যাবে তো আগে পরকালকে প্রাধান্য দিবে, যে দুনিয়ার কারণে আমার পরকাল যাতে ক্ষতিগ্রস্ত না হয়, দুনিয়াবি একটু লস হোক না, পরকাল যাতে ক্ষতিগ্রস্ত না হয়। সুবহানাল্লাহ বলেন না। এই আকল দরকার আছে নি আমাদের? এই আকল দরকার আছে আমাদের। তাহলে দ্বিতীয় নম্বর আকল হইল যা পরকালীন যারা নবী রাসূল এবং নেককারদের আকল। এই আকল ওয়ালা গুণী মানুষ তারা কি করবে? তারা দুনিয়াবি কাজকে দ্বীনি কাজ বানায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। গত জুমায় তো বলছি কোনো ঘটনা একটা, দুনিয়াবি কাজকে কোন কাজ বানায় দেয়? দ্বীনি কাজ বানায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ এই আকল আমাদের সকলকে দান করেন, সকল বলি আমিন। এই জন্য আকল হইল মূল বিষয়। বলেন আকল হইল কি? 3.5 হাত বডির মূল হইল আকল। আল্লাহ তাআলা এই আকলের দৌলত কোন গরুকে দেন নাই, গাধাকে দেন নাই, কুকুর শুয়োরকে আকলের দৌলত দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে শুধু আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ জাতির মানুষকে আকলের দৌলত দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য গরুর কোনো আকল নাই, কুকুরের আকল নাই, শুয়োরের আকল নাই, এদের আকল নেই। আপনি যদি বলেন আজকে আপনার গরুকে, এই শোনো, রাস্তার পাশে আইলের পাশে ঘাসগুলা খুব সুন্দর, ঘাসগুলা তুমি মন ভরে খাইবা, পাশে যে ধান ক্ষেত, খবরদার ওইদিকে নজর দিবা না। নসিহত কইরা গরুকে ছাড়িয়ে চলে গেছেন, গরু আপনার নসিহত বুঝছে, বুঝছেন কথা বলেন, রাখবো নি ধান ক্ষেত, সাফ করে দিব। তাহলে এদের আকল নাই, এরা আকল শূন্য হয়ে জন্ম নেয়, কিন্তু আল্লাহ তাআলা মানুষকে আকল দিয়েছেন। এই আকল দ্বারা মানুষ, কেন আল্লাহ মানুষকে আকল দিয়েছেন? আকল দ্বারা মানুষ রবের পরিচয় নিবে। সুবহানাল্লাহ বলেন না? কার পরিচয় নিবে বলেন? আকল দ্বারা মানুষ রবের পরিচয় নিবে। আমাকে কে সৃষ্টি করেছে, কেন আমাকে সৃষ্টি করেছে, কেন এবার তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আবার আমাকে কেন তিনি নিয়ে যাবেন, কি উদ্দেশ্যে নিয়ে যাবেন, কি দ্বারা বুঝবে এটা? আকল দ্বারা। বলেন কি দ্বারা? তাহলে আকল দ্বারা রবকে চিনতে হয়। বলেন বলেন, আকল দ্বারা কাকে চিনতে হয়? আকল দ্বারা রবকে চিনতে হয়।